সো ঈদের ব্যস্ততার ফাঁকেও আপনাদের কথা মনে পড়ে গেছে। আজকে এসেছি ক্যাপিস্টিক হেয়ার কালার নিয়ে, ফুল হেয়ার, দুই চারটা স্টিক নয়, ক্যাপিস্টিক হেয়ার কালার। সো আমরা এখন ক্লায়েন্টের হেয়ারটা খুব ভালোভাবে, এটাও ব্যাক ক্যামেরা দিয়ে নাও, কম করব
সম্পূর্ণ করতে দাঁড়াও,
এবং ক্লায়েন্টকে আমরা ক্যাপ পরাবো।
নেট সমস্যা করতেছে, নেট প্রবলেম দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, তুমি করো। ইউটিউবের ব্যাক ক্যামেরা দাও। এই যে, সো আমরা ক্লায়েন্টকে ক্যাপ পরিয়ে নিয়েছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, এই যে আমাদের এরকম টাইপের ক্যাপের জন্য একটি স্টিক দিয়ে থাকে, এই স্টিকের মাধ্যমে নিয়ে আসো, প্রত্যেকটা ওই যে ফোন ছিদ্র থেকে আমরা হেয়ারটা বের করব। ফার্স্টে এই যে এখান থেকে বের হলাম, দেখুন এইভাবে আমরা হেয়ার বের করতে থাকবো। জাস্ট নর্মালি, ক্লায়েন্ট যাতে ব্যথা না পায়, কোনো রকম ব্যথা যাতে ক্লায়েন্টের না লাগে, এইভাবে আমরা প্রত্যেকটা ছিদ্র থেকে হেয়ার বের করতে থাকবো।
ফুল হেয়ার ক্যাপস্টিক কালার।
এই যে প্রত্যেকটা ছিদ্র থেকে আমরা হেয়ারগুলি বের করব। ফুল হেয়ার ক্যাপিস্টিক কালার হচ্ছে এটা। প্রত্যেকটা ছিদ্র থেকে কোনো ছিদ্র বাদ যাবে না এবং খুব স্পিডের সাথে, কারণ আপনারা যদি সময় লাগান তাহলে কিন্তু ক্লায়েন্টের হেয়ার কি হবে, ক্লায়েন্টের স্কাল্পে ব্যথা লাগবে। কোনো রকম আমরা সময় নিব না। দেখুন ধরতেছি আর ছাড়তেছি, জাস্ট ধরবো আর ছাড়বো। আর যারা যারা লাইভে আছেন, লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। আমাদের লাইভ সেশনে যারা যারা আছেন অবশ্যই লাইক কমেন্ট দিবেন আর অন্যদেরকেও সুযোগ করে দিবেন। তো ক্যাপিস্টিক হেয়ার কালার আজকে ফুল লাইভে দেখানো হবে। ক্যাপিস্টিক হেয়ার কালার আমরা ফার্স্টে ক্লায়েন্টকে ক্যাপ পরিয়েছি। দেখুন প্রত্যেকটা ছিদ্র দিয়ে কিন্তু সেম পাতলা পাতলা স্টিক করে আমি হেয়ার বের করে নিচ্ছি।
আমার দেখা
প্রত্যেকটা ছিদ্র দিয়ে আমি পাতলা পাতলা হেয়ার বের করে নিচ্ছি এবং খুব স্পিডের সাথে, কোনো লেট করব না আমরা। আমি ফ্যানটা ছেড়ে দাও না আপু, এটা না, এটা না, ওইটা। K.k Makeover কিন্তু ইজি স্পেশাল ধামাকা অফার দিচ্ছে। আমাদের যে 22 ক্যারেট গোল্ডের কানের দুল দেওয়া হবে সেই ক্লায়েন্ট কিন্তু অলরেডি চলে আসতেছে আল্লাহর রহমতে। আমরা বেশ কিছু সার্ভিস দিয়েছি। ঈদের 10 দিন পরে লাকি ড্র হবে, যার নাম আসবে হেয়ার ক্যারাটিন, বোটক্স, রিবন্ডিং। আসসালামু আলাইকুম। এই সার্ভিসগুলি যারা নিয়েছেন তাদের মধ্যে যাদের নাম আসবে তার ভিতরে লাকি ড্রতে কিন্তু পানি খাবা, খারাপ লাগতেছে শরীরে, এরকম লাগতেছে কেন? 22 ক্যারেটের গোল্ডের কানের দুল দেওয়া হবে। ওরা বসতে দাও, ওরা বসতে দাও। ওই যে সামিয়া আসছে না, সামিয়ার বোন, বসতে দাও। তাদের মধ্যে লাকি ড্র যার নাম আসবে। আর সেকেন্ড সার্ভিস যারা নিচ্ছে, 3000 টাকার সার্ভিস যারা নিচ্ছেন, 3000 টাকার প্যাকেজের, তাদেরকে দেওয়া হবে একটি করে ব্র্যান্ডের ব্যাগ, একটি করে ব্র্যান্ডের ব্যাগ।
এবং বিভিন্ন প্যাকেজের সার্ভিস যারা নিচ্ছেন সবার জন্য কিন্তু একটি করে গিফট আছে। বাট শুধুমাত্র হেয়ারের কাজ যারা করবেন, hair keratin, botox, rebonding, deep shining এবং হেয়ার কালার, তাদের ভিতরে লাকি ড্র করে যার নাম আসবে সেই একমাত্র পাবে গোল্ডের কানের দুল। সো দেরি না করে চলে আসুন K.k মেকওভারে। K.k মেকওভারের লোকেশন মিরপুর 1 শাহআলী মাজারের ফার্স্ট গেট। অলরেডি এক সাইড থেকে কিন্তু আমি পুরো হেয়ার বের করে ফেলেছি, দেখুন অপর সাইড বাকি আছে। আমরা খুব ঘন করে নিব না বা অনেক লেটে নিব না, খুব ফাস্ট স্পিডে ধরবো আর ছাড়বো। জাস্ট এরকম নিব এবং প্রত্যেকটা ছিদ্র থেকে হেয়ার বের করব। দেখুন অবশ্যই হেয়ার কালারের পূর্বে আমরা ক্লায়েন্টের হেয়ারটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিব। হেয়ার কালারের পূর্বে আমরা ক্লায়েন্টের হেয়ারটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিব। স্বর্ণা, তুই হেয়ার বের কর, আমি প্রোডাক্ট মিক্স করি।
হ্যাঁ।
হেয়ার বের কর, আমি প্রোডাক্ট মিক্স করি।
যা।
কি?
বাইর কর। যায় না দেখো।
এখন হচ্ছে হেয়ারগুলি বের করতে থাকুক, আমি প্রোডাক্ট মিক্সিং করি। সিরাম বের করো, হেয়ার সিরাম বের করো। হেয়ার কালারে কিন্তু অবশ্যই হেয়ার সিরাম ইউজ করতে হবে, না হলে কিন্তু ক্লায়েন্টের হেয়ার অনেক রাফ হয়ে যাবে।
কোন জায়গায়? সাদাটা।
আচ্ছা, হেয়ার কালার শুরুর পূর্বে বলি, আফটার হেয়ার কালার মানে হেয়ার কালার করার পূর্বে, পরে হেয়ার কালার করার পরে ক্লায়েন্টের কি কি মানে যত্ন ঘরে বসে নিতে হবে অ্যাট হোম, মানে ঘরে বসে কি কি সে যত্ন নিবে বা কি কি করণীয়। প্রতি সপ্তাহে যখন সে চুলটা কালার করবে তখন কিন্তু কালার প্রোটেক্টর, মানে যখন শ্যাম্পু করবে কালার প্রোটেক্টর শ্যাম্পু ইউজ করতে হবে। কালার প্রোটেক্টর, হেয়ার সিরাম এবং মাস্ক আছে, এগুলো ইউজ করতে হবে। ক্লায়েন্ট কি করে, হেয়ার কালার করে, কোনো যত্ন নাই, কিচ্ছু নাই, মানে আলহাদি মোহাম্মদি হয়ে গেছে। না, এরকম করা যাবে না। যত ক্লায়েন্ট আমাদের কাছে হেয়ার কালার করতে আসবে,
জান জান আমার তুই কমেন্ট করছে হাই।
হাই, যত ক্লায়েন্ট হেয়ার কালার করতে আসবে আমরা অবশ্যই কালার করার সাথে সাথে তাদেরকে এটা বলে দিব যে আপনারা আফটার মানে কেয়ার অ্যাট হোম আপনারা কি কি করণীয় ঘরে বসে। যারা যারা হেয়ার কালার করবে তাদের ঘরে বসে করণীয় কি, তারা হচ্ছে hair colour protector shampoo use করবে, হেয়ার মাস্ক ইউজ করবে, ফেশিয়াল করবে, রিসিট কেটে ফেলো, সমস্যা নেই,
আপু না এটা ধর।
হেয়ার মাস্ক ইউজ করবে। বলে দাও, বলে দাও,
মানে দিয়েছিস না?
মনে হয় বলতে পারি না, তারপরে শুনে নেও। মানুষ না পাইলে পশু পাখি পাললেও মনে হয় পশু পাখির অনেক মায়া লাগে মানুষের জন্য। আজকে ওই কথাটাই সকালে একজনকে বলেছি যে 6 মাস তরে না পাইলে যদি একটা পশু পাখিও পালতাম তাও মনে হয় কাজে দিত, তারও মনে হয় মায়া লাগতো, যেটা সত্যি কথা।
ঠিক।
কিছু অমানুষের জন্য মানুষের আসলে বদনাম হয়ে যায়।
ওই একটা স্টক রাখবি, 6 মাস আগে কাজ শিখাইছে ঈদের সময়।
ওই যে এইটা
না না
ওটা চলে গেছে আপু।
হ্যাঁ, কামচোরটা কি করবে?
পেছনে যা দিদি সামিয়া তো ফোন ধরে না। সামিয়া কোনটা করছে খেয়াল আছে?
হ্যাঁ, বিএলসিসি ফেসিয়াল করছে সামিয়া, এই যে এই সপ্তাহে আসছিল।
হ্যাঁ, যা দিছে আমি তা দিমুনি করে দেন।
আচ্ছা, এই সপ্তাহেই আসছিল,
এই সপ্তাহে তো আপনি করে দেন নাই। এই সপ্তাহে এই ফেসিয়ালটা ভালো হয়নি, আগেরটা ভালো হয়েছে।
আমি ছিলাম না, আগেরটা ভালো হয়েছে, আমি মার্কেটে ছিলাম আপু। আচ্ছা, আমি করে দেবো না, সমস্যা নেই।
আমার বারবার বলছে তুমি কিন্তু আপুর হাতে করাইও।
আচ্ছা, অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল দিবা?
হ্যাঁ, করবা
শোন না, চুল বের কর না, চুল বের কর, আমি
হ্যাঁ
করবা
প্রোডাক্টটা মিক্সিং দিচ্ছি।
হ্যাঁ, রিসিভ করবো আপু, দাঁড়ান রিসিভটা কইরা নেই।
আচ্ছা কর।
আমি কি কি ফেসিয়াল করবো?
বিএলসিসি, বিএলসিসি,
সেটা আমার আপু ভালো জানে।
হ্যাঁ, আচ্ছা কত জানি আপু?
বিএলসিসি, বিএলসিসি, ওইটা হচ্ছে বেশি, তুমি এটা ধরে রাখো। সামিয়া করলো না, সামিয়ার বোন।
হ্যাঁ, কথা হয়েছে আপুর লগে।
সো আমরা প্রত্যেকটা ছিদ্র থেকে হেয়ার বের করব খুব ফাস্ট অ্যান্ড কুইক।
হ্যাঁ, কথা বলা হয়েছে। না, কথা বলছি, হয়েছে।
প্রত্যেকটা ছিদ্র থেকে এভাবে হেয়ার বের করব খুব ফাস্ট ফাস্ট।
হ্যাঁ, কি বলছো আপু?
প্রায় হেয়ার পিছনে সবগুলোর থেকে বের করা হয়ে গিয়েছে, এখন ফ্রন্টেরটা বাকি আছে। ফ্রন্টের হেয়ারটা বের হলে আমরা কালার দেওয়া শুরু করে দিব। আর হেয়ারটা যখন আমরা ওয়াশ করব অবশ্যই আমরা হেয়ার মাস্ক ইউজ করব এবং খুব ভালোভাবে মালসিফাই করব। যখন আমরা শ্যাম্পু বেসিংয়ে নিব খুব ভালোভাবে মালসিফাই করব এবং হেয়ার কালার যখন আমরা অ্যাপ্লাই করব তখন অবশ্যই হেয়ার সিরাম আমরা ওইটাতে মিক্স করে নিব। শুনেন, আফটার কেয়ার হোম কি কি সার্ভিস নিতে হবে, মানে কি কি করতে হবে সেটা কিন্তু প্রত্যেকটা ক্লায়েন্টকে যদি আমরা বলে দিই তাহলে আমার মনে হয় না কালার সম্পর্কে কারোর ভুল ভ্রান্তি থাকবে। মানুষ কি মনে করে হেয়ার কালার করলে চুল নষ্ট হয়ে যায় বা হেয়ার কালার করা যাবে না, এই ভুল ধারণাগুলি থেকে আমাদের বাঙালিদেরকে বের করতে হবে। কালার প্রোটেক্টর শ্যাম্পু এবং কালার হেয়ার মাস্ক যদি কেউ কন্টিনিউ ইউজ করে তার হেয়ারে কোনো প্রবলেম হবে না। দেখুন এই হেয়ারটা কত লং এবং হেলদি, গত বছর কালার করা ছিল, এবছর আবার চেঞ্জ করা হচ্ছে। সো আপনারা যদি ঘরে বসে যত্ন নেন, যদিও যত্ন নেয় না অত বেশি, যদি আপনারা ঘরে বসে যত্ন নেন তাহলে আপনাদের হেয়ারটা আরো বেশি ভালো থাকে।
প্রত্যেকটা ছিদ্র দিয়ে আমরা হেয়ারটা বের করব।
আপু
হ্যাঁ বলো কি আপু?
20 টাকা ভাঙতি হবে
20 টাকা
বা 50 টাকা?
আমার ব্যাগে থাকতে পারে, দুই ব্যাগে টাকা আছে, এটাতে আছে ওটাতে আছে। কেশিয়ার হলো তুই, আর চার্জ আমার কাছে।
কেশিয়ার কেশিয়ার আমি ঠিক আছে, কিন্তু আমার কাছে সব নোট।
তা তুমি ভাঙটি রাখো না কেন? কেশিয়ার কাছে তো ভাঙটি থাকার কথা।
আপনার কাছে 50 টাকা আছে।
আজকে কিন্তু স্বর্ণা এবং মিমকে একটা টার্গেট দেওয়া হয়েছে। টার্গেট যদি ফ্লাপ হয় দুজনকে দুইটা গিফট দেওয়া হবে। সেটা হইতে পারে অনেক দামি ও হইতে পারে কম দামি, কিন্তু ভালো, মানে ভালো ভালো বলতে গিফট ভালো কেন বললাম, এমন আছে চড়থাপ্পড়ও দিতে পারি আমি, কারণ আমি তো একটু ডিফারেন্স মানুষ। মিম আমার সম্পর্কে কিছু বলো, এই জন্য আগে উল্লেখ করছি যে ভালো।
না থাক, আমি কিছু বলবো না।
না তুমি বলো প্লিজ
না।
বলো।
না।
কোনটা বলবো, ভালোটা ভালো দিক বলবো না খারাপ দিক বলবো?
দুইটাই দুইটাই দুইটাই
না না থাক।
দুইটাই,
ভালো দিক বলতে গেলে তুমি অনেক ভালো, আর খারাপ দিক বলতে গেলে মাথা গরম হলে কিছু মানে মনে থাকে না, সব ভুলে যাও।
হুম।
যে আমরা তোমার কি হই
হ্যাঁ।
আসলেই। না তবে ভালো মানের একটি গিফট দেবো। ভালো বলতে কোনো চড় থাপ্পড় না, যেটা ওরা আসলে উৎসাহিত হয়। কারণ আমার মনে হচ্ছে আল্লাহর রহমতে আজকে আমাদের রোজার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট সেল হচ্ছে, মানে হাইয়েস্ট কাজ হচ্ছে না, হাইয়েস্ট সার্ভিস দিচ্ছি সকাল থেকে।
আমাকে কি দেখা যাচ্ছে?
গতকালকে রাত্রে কিন্তু 4টা বাজে ঘুমাইছি। কে কে মেকওভারের লোকজন কিন্তু গতকাল রাত 4টা বাজে ঘুমাইছে। কয়টা বাজে ঘুমাইছো?
4টা বাজে।
হ্যাঁ, সকালবেলা সেই ঘুম থেকে উঠছি।
তাহলে ইয়া আমি আমার ফেসিয়ালটা ধরে ফেলি।
আমাদের এক একটা চেহারা যে না, ও তোমার হাতে ফেশিয়াল করবে না,
এর জন্য আমি আজকে লাইভে যাইতে চাচ্ছি না।
ও তোমার হাতে ফেশিয়াল করবে না, জাস্ট তুমি ওরে নিয়ে ই করো,
তুমি ক্যাপ ইয়া উঠা দাও, চুলগুলো বের করো।
আমি করে দেবো। এই যে কালার কালার অ্যাপ্লাই করে আমি ফ্রি হয়ে যাচ্ছি।
এই চুল উঠানো হয়ে গেছে?
আচ্ছা, আমি আজকে লাইভে যাব না।
হ্যাঁ, আর অল্প একটু বাকি আছে। বললাম যে তুই চুলগুলি বের কর, আমি ই করি।
যা তুই যা।
না না আপু, তুমিই করো, তুমিই করো।
হ্যাঁ না না, স্বর্ণা বের করুক, তুই ক্যামেরা নিয়ে আমার সাথে আয়, আমি প্রোডাক্ট
আচ্ছা।
আচ্ছা তাইলে যা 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 যা।
মিক্সিং করে আয় আয়।
এই
আমরা হচ্ছে এখন প্রোডাক্ট মিক্সিং করব। আমাদের ব্রাশটা কোথায়? স্বর্ণা ব্রাশ,
হ্যাঁ।
আমি আসতেছি। এই যে যতটুকু আমার দিক ঘুরাও ক্যামেরা। আমরা ডেভেলপার যদি 100 গ্রাম নিয়ে থাকি, আমরা ব্লেন্ডারও 100 গ্রাম নিব। ডেভেলপার যদি 100 গ্রাম নেই, ব্লেন্ডার নিব 100 গ্রাম এবং 3 থেকে 6%-এর ভিতরে নিব। সাথে অবশ্যই হেয়ার সিরাম আমরা মিক্স করে নিব। সিরাম দে, মধ্যে সিরাম দে, ই দে, কালো ব্রাশ দে, এটা মিক্সিং।
আহ,
দে এটা দে।
হ্যাঁ, সিরাম কি করছিস? সিরাম কো?
ওই যে
আর কি দেবো আপু?
আর কিচ্ছু না, মিক্সিং করো, মিক্সিং দেখাও। আমার দেখাও hair serum. Okay, hair serum না দিলে কিন্তু হেয়ারটা ড্রাই হয়ে যায়, এটা
গ্লাস কো?
ইয়ে রুমে হেয়ার হেয়ার ওয়াশ,
হয়তো অনেকেই জানে না, অনেকেই বলে আমরা কালার করি হেয়ার কেন
হ্যাঁ,
হেয়ার ওয়াশ রুমের উপরে দেখো,
ড্রাই হয়। আমার জন্য গ্লাভস নিয়ে এসো। হ্যাঁ
ওকে।
এখানে আছে গ্লাভস, আমি নিয়ে আসছি।
আছে?
হ্যাঁ
কি আছে? গ্লাস।
হ্যাঁ,
তারপরে নিয়ে আসছি।
বলো, মুখে বলো যে কোনো দানা থাকা যাবে না, মাখনের মতো ফেড করে নিতে হবে, বলো, বলতে থাকো। জুতাটা আমি দিব বলি।
আমরা যখন এটা মিক্স করব কোনো দানা থাকা যাবে না, এটা খুব সফটলি ভাবে
হ্যাঁ
ইয়ে করতে হবে। আপু সিরাম কি আরো দিব?
না,
পুরো মাখনের মতো হয়ে গেছে।
হ্যালো,
আপু র্যাপিং পেপার নিয়ে আসবো?
এসো। এ কুত্তা নাই তাড়াতাড়ি যা।
প্যারা নিয়েন না, ছিল আমাদের ক্লায়েন্ট কথা বলছে, কেউ কিছু মনে করেন না আবার।
এটা তো এটা ছিল না, এটা ছিল না ওই জায়গায়।
দাঁড়াও, আমি পিঙ্কটা নিয়ে আসি।
কোনটা? এটা? এটা ছিল, হ্যাঁ, কিন্তু সময় খুঁজে পাচ্ছিল না।
ছিল।
এখন আমি হাতে গ্লাভস ইউজ করে নিচ্ছি, কারণ পুরা, হ্যাঁ
আপু সামনেরগুলো,
নিচেই রাখ।
শোন না, তুই চুল বের কর সামনের গোলা।
সামনেরগুলো ইম্পর্টেন্ট আমার,
হাতে গ্লাভস ইউজ করে নিচ্ছি, কারণ আমি এখন হেয়ারে কালার অ্যাপ্লাই করব।
সামনেরগুলো সব বের করো।
সো মিক্সিং রেশিও আপনাদের সাথে শেয়ার করেছি।
সামনে থেকে সামনেরগুলো বের করো।
এখন হেয়ার কালার অ্যাপ্লাই কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, এবং কালার অ্যাপ্লাই করার পরে আমরা হেয়ারে কি করব বা হেয়ারটা কি করব সেটাই শেয়ার করব। মিম কথা বলতে থাকো, আপনি পানি নিয়ে আসি, পানি খাই।
মিম কথা তো
মোটা করে দিও, সমস্যা নেই। মোটা করে দিও, সামনেরগুলো বের করো।
এগুলো ধরে রাখ আর সামনে থেকে হেয়ার বের কর।
দি বাবুর মেসেজ আনসেন্ড।
এনে এগুলো ধরে রাখ,
মিম ক্যামেরাটা আমার কাছে দেখি।
এগুলো ধরে রাখ, এগুলো ধরে রাখ। হ্যাঁ, সামনে থেকে হেয়ার বের কর, সমস্যা নেই, তুই পিছনে দাঁড়া, তোর দিকে আসবে না। আসো মিম, এদিকে আসো, উঁচা কর, উঁচা কর। হ্যাঁ, তুই সামনে চলে যা, তুই ক্যামেরা আসবি না, সমস্যা নেই, তুমি এদিক দাঁড়াও। সো আমরা পুরো হেয়ারে কিন্তু পুরো মাথার হেয়ার বের করে ফেলেছি। এখন আমি কালার অ্যাপ্লাই করতেছি। তো কালার অ্যাপ্লাই করব, আমি যেটা করব, আমি একটি একটি করে সেকশন নিব এবং সেকশনে কালার অ্যাপ্লাই করব, করে হেয়ারটা এইভাবে পেঁচিয়ে রাখবো। দেখুন, একটি করে সেকশন নিব এবং এখানে কালার অ্যাপ্লাই করব। এই যে কোনো হেয়ার যাতে বাদ না থাকে। মানুষ কি করে, ক্যাপের উপর দিয়ে এভাবে কালার মারা শুরু করে, তখন কোনো হেয়ারে কালার লাগে, কোনো হেয়ারে লাগে না। আর আমি এইভাবে দিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা হেয়ার আমার কালার হয়, বা প্রত্যেকটা হেয়ারে যাতে আমার প্রোডাক্টটা অ্যাপ্লাই হয়।
মোটা করে দিও।
সামনে পকেট আটকে দিও।
এই যে
এটা মনে হয়
প্রত্যেকটা হেয়ারে যাতে সুন্দর করে কালার হয়, মানে কালার অ্যাপ্লাই করা হয় প্রোডাক্ট, কোনো হেয়ার যাতে বাদ না থাকে। এই পাশে আসে, এই পাশে আসে নিয়ে। এই যে তুই আসবি না ক্যামেরায়, যে গোড়াগুলি এই যে থাকে ব্রাশ দিয়ে আমি ব্রাশের মাধ্যমে সুন্দর করে, হ্যাঁ সমস্যা নেই, এভাবে সুন্দর করে আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি,
না দেখা যায় না। সামনে ফুল বন্ধ দিচ্ছে। ঝাপটা।
কোনো হেয়ার যাতে বাদ না থাকে। সুন্দর করে আমরা অ্যাপ্লাই করে দিচ্ছি, কোনো হেয়ার আমরা বাদ রাখবো না। এইভাবে এই যে গোড়াগুলিতে ব্রাশের মাধ্যমে দেখুন, ব্রাশ এইভাবে দিয়ে গোড়াগুলিতে দিয়ে দিব। আমার এই ক্লায়েন্টটা গত বছর যখন হেয়ার কালার করতে আসে তখন সে আমার সাথে বাজি লেগেছিল, সেটাই যেই টাইপের কালার চায় সেই টাইপের কালার নাকি কোনো পার্লারে তাকে করে দিতে পারে না। সো তাকে রেফার করেছিল আমার যে স্টাফ স্বর্ণা, বলছিল যে না আপুর এখানে আসো। তো সে বলতেছিল না হবে না, আমি বললাম আচ্ছা করেই দেখেন না যদি হয়। তারপর থেকে সে কালার দেখে এতটাই খুশি হয়েছে যে আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছে। অলরেডি 1 বছর হয়ে গেছে তার সাথে সম্পর্ক আমার।
ওকে ডান।
আমি কি ঠিক বলছি নিশা?
আপনি ডান ডান।
আস্তে হুঁ করলে মানুষ শুনবো? হ্যাঁ, মানুষ তো তোমার বানায় বানায় কইতাছি।
বানায় বলার কোনো কিছুই নাই। এক বছর ধরে এখানে সার্ভিস চলতেছে।
ধরো না ফেস আসবে না, সমস্যা।
একটু একটু দেখা গেছিল তখনকার, এখন না।
আমার সামনে কালার
তখনকার দেখা গেছিল। তাকে একটু একটু দেখা গেছিল না।
মোটা করে
দেখুন আমরা ব্রাশের মাধ্যমে কালারটা দিব এবং মালসিফাই করব। আর অবশ্যই কিন্তু হাতে আমরা হ্যান্ড গ্লাভস পরে নিব।
আপু, সামনের গুলো একটু আপনি তোলেন, মোটা করে।
হ্যাঁ,
সামনের গুলো এখনো চুল বের হয় না, সামনে একটু তোলেন।
অনেক চুল বের হয়েছে, অনেক চুল বের হয়েছে, সমস্যা নেই।
সামনের পুরো রেডি তো যাইব সব সময়।
সবারই আমার টাচ আপ লাগবে, আমি ছাড়া কারুর পূর্ণতা পাবে না। আমি আসলে 10টা হইলাম না কেন? আমি কেন 10টা হইলাম না আন্টি বলতো? সবাই আমার টাচ আপ লাগবে। ফেসিয়াল আপু তুমি করো, ব্রু ব্ল্যাক আপু তোমার হাতেই করতে হবে, হেয়ার কাট আপু তুমিই করো, সবার আর কি আমার টাচ আপই লাগবে।
আমি আসলে 10টা কেন হইলাম না এটা চিন্তা করতেছি।
ভুলবশত তুমি একটা হয়ে গেছো।
ভুলবশত না, মাকে ফোন দিতে হবে, দিয়ে বলতে হবে আমি কেন 10টা হইলাম না। এই যে এখন যে হেয়ারটা আমি প্রোডাক্ট অ্যাপ্লাই করেছি সেই পুরো হেয়ারগুলি আমি আমার হাতে নিচ্ছি এবং খুব ভালোভাবে কোথায় কোথায় প্রোডাক্ট অ্যাপ্লাই করা বাকি আছে সেখানে সেখানে প্রোডাক্ট অ্যাপ্লাই করে দেব। দেখুন আজকে হেয়ার ওয়াশ করাও আপনাদের সাথে লাইভে দেখাবো, যাতে এরপরে পরে কখনো আপনাদের হেয়ার কালার করার পরে যাতে হেয়ার ওয়াশ করতে প্রবলেম না হয়।
কি কালার এটা?
হ্যাঁ,
এই কালার করবো আগে যেটা করছিল?
না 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 না, এটা আরো ডিপ ছিল, এখন তো লাইট হয়ে গেছে। পুরো হেয়ারটা এইভাবে আমরা উঠাইলাম এবং খুব ভালোভাবে প্রোডাক্ট অ্যাপ্লাই করলাম। মানুষ কি করে, একবারে উঠে উঠে অ্যাপ্লাই করে, এতে কালারও সুন্দর আসে না এবং প্রোডাক্টও অনেক বেশি লাগে। আজকে সবার হাল অবস্থা খারাপ দেখে ক্যামেরায় কেউই আসবে না, মিমও ক্যামেরায় আসতেছে না।
কিন্তু তোমাকে কিন্তু দেখা গেছে তোমার এই জায়গায় দাঁড়াইছি।
অন্যান্য দিন মিম আসে ক্যামেরাতে,
আমার না আসার কারণ আছে।
সেটাই তো বললাম সবারই একই হাল। কাজ করতে করতে পুরো ভেবাচেকা হয়ে গেছে আমার স্টাফগুলি, না মায়াও লাগে, রাগ উঠে। কিছু বলো,
যখন রাগ ওঠে তখন তো আর চিনেই না আমরা কে।
মনেই থাকে না আমরা কেউ।
আর যখন মায়া লাগে তখন পারে না কলজাটা কেটে দিয়ে দেয়।
হ্যাঁ
সত্যি কি
হ্যাঁ,
এমডি বাবুল welcome. Unseen করে দিছে, আনসিন
কমেন্ট করে আবার রিমেম্বার করে দেয়।
দিক না?
করে দিছে। হ্যাঁ, welcome জানাই দাও, ফোন দিবে।
হ্যাঁ
ওয়েল
বললাম welcome বলে দাও, রিমুভ করে দে।
হ্যাঁ, কে জান আমার তুই, হাই হাই এমডি বাবু। আচ্ছা কি জানি, Welcome বাবু, হাই, ভালোই লাগে।
welcome বাবুকে।
আচ্ছা এটা কেমন আইডি? এই আইডি উচ্চারণ করতে গেলেও তো শরম করে আমার।
আচ্ছা, না আমার তো
এই বুড়া বয়স আমি কেমনে এই নাম উচ্চারণ করি কত বিষয়, আমার তো শরম করতেছে। বুড়া বয়সে আমি কেমনে এইসব নাম উচ্চারণ করব? আয় হ্যাঁ, আমার ছেলে বড় হয়ে গেছে না, আপনারা বুঝেন না এসব আইডি নিয়ে, একটু ভালো ভালো আইডি নিয়ে আসেন।
ফেক আইডি, ফেক আইডিটা।
এগুলো হচ্ছে সব পেয়ে গল্প।
সামনে হেল্প। এখন আমরা এটা র্যাপার দিয়ে র্যাপ করব। র্যাপার বলতে ফয়েল পেপার না, র্যাপিং যেটা আছে, র্যাপিং এর হেয়ার র্যাপিং আলাদা। তো কিভাবে র্যাপ করি সেটা দেখিয়ে দিই। জাস্ট গোল করে এই যে এভাবে ধরলাম
এই ছুটানো হয় নাই তো।
অ্যান্ড
হয়েছে।
সমস্যা নেই, ঘোরাও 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 ঘোরাও, পরে টানে আর কি। হ্যাঁ, এই যে পুরা মাথাটা এভাবে র্যাপার দিয়ে র্যাপ করলাম আর কি, কোথাও যাতে হাওয়া বাতাস না ঢুকে, এবং র্যাপারটা ছিঁড়ে দিলাম। ঠিক আছে, এটা 20 মিনিট 25 মিনিট আধা ঘন্টা যতক্ষণ লাগে হেয়ার কালার আসতে। কালার আসার আগে আমরা এখানে চেক করব। সো চেক করে আমরা ফিরে আসব। ততক্ষণ আপনারা অপেক্ষা করুন, এটা যখন হেয়ার কালারটা হয়ে যাবে তখন আমি আবার লাইভে আসবো হেয়ার কালার ওয়াশ করতে। তো আপাতত বিদায় নিচ্ছি, কারণ আমার আরও ক্লায়েন্ট আছে ফেসিয়ালের। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, পার্লার রিলেটেড এরকম ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি কি টাইপের ভিডিও আমার কাছে আশা করেন বা আমার কোন টাইপের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপাতত এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।
হুম।